আজকের এই দিনটা আপনারই প্রতিটি মুহূর্তকে কাজে লাগানোর জন্য প্রস্তুত তো? আপনার সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করতে এবং সম্ভাবনার পথে আলো ফেরাতে রইল আজকের রাশিফল। জেনে নিন তারারা আজ আপনার সম্পর্কে কি বার্তা দিতে চলেছেন। আজ পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকার অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ আটই আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণ পক্ষ। আজকের ঋতু শরৎ ঋতু, এটি আশ্বিন মাস চলছে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের দিকে এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট নাগাদ। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা এগারোটা বেজে সাত মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে পরের দিন দুপুরবেলায় বারোটা বেজে সতেরো মিনিট নাগাদ। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের দ্বিতীয়া, যেটি কিনা বৈকাল বেলায় চারটে বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকবে, তারপরে তৃতীয়া তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র আজ রয়েছে উত্তর ভাদ্রপদ, সকালবেলায় নটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত, তারপরে রেবতী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বৃদ্ধি যোগ, রাত্রিবেলা দশটা বেজে উনষাট মিনিট পর্যন্ত, এরপরে ধ্রুবযোগ শুরু হবে। আজকের করণ রয়েছে তৈতিল করণ, সকালবেলায় পাঁচটা বেজে এগারো মিনিট পর্যন্ত, এরপরে গড়করণ বৈকাল বেলায় চারটে বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে বণিজকরণের সূচনা হবে। আজকের দিনের বিশেষ কিছু শুভ মুহূর্ত আজ রয়েছে ব্রহ্ম মুহূর্ত সকালবেলায় চারটে বেজে ছত্রিশ মিনিট থেকে সকালবেলায় পাঁচটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। এই সময়কালটি আধ্যাত্মিক কাজের জন্য অত্যন্ত যোগ্যনীয়। এই সময় আপনারা ধ্যান এবং আধ্যাত্মিক সাধনার জন্য অত্যন্ত শুভ বলে বিবেচনা করা হয়ে থাকে, আপনারা করতে পারেন। আজকে রয়েছে রবি যোগ সকালবেলায় ছটা বেজে এগারো মিনিট থেকে সন্ধেবেলায় ছটা বেজে ন মিনিট পর্যন্ত। এটি হলো কর্মযোগ। এই সময়টি যে কোনো ধরনের শুভ এবং নতুন কাজ শুরু করার জন্য কিন্তু অত্যন্ত উপযুক্ত। আজকের অমৃত যোগ সকালবেলায় সাতটা বেজে ছ মিনিট থেকে সাতটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অশুভ সময় রাহুকাল দুপুরবেলায় একটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে বৈকাল বেলায় তিনটে বেজে তেরো মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এটি দিনের সবচেয়ে অশুভ সময়। যে কোনো শুভ কাজ এই সময় আপনারা এড়িয়েই চলুন। তুলা রাশি লিব্রা, পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার তুলা রাশির জাতক জাতিকাদের অথবা তুলা লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি আপনাদের জীবনের ওপর কেমন প্রভাব বিস্তার করবে, চলুন সে বিষয়ে একটু আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কি প্রভাব ফেলবে।
আজ চন্দ্রদেব আপনার রাশির পঞ্চম ঘরে অবস্থান করছেন, যা আপনার সৃজনশীলতা, প্রেম এবং শিক্ষার জন্য কিন্তু ভালো ফল দেয়। শুক্রদেবের অবস্থান আপনার জন্য অত্যন্ত অনুকূল, যা আপনার ব্যক্তিত্ব এবং সম্পর্কের ওপর ইতিবাচক প্রভাব বিস্তার করতে চলেছে। তবে শনিদেব এবং রাহুর কিছু প্রভাব আপনার কাজে কিন্তু সামান্য চাপের সৃষ্টি করতে পারে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য নতুন সুযোগ এবং সাফল্যের সম্ভাবনা নিয়ে আসতে চলেছে। আপনার সৃজনশীলতা এবং সৌন্দর্যবোধ আপনাকে কিন্তু অনেকের থেকে এগিয়ে রাখবে। আপনারা আজকের দিনে কিন্তু সকলের থেকে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকবেন। ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রে দিনটি কিন্তু ফলপ্রসূ হতে চলেছে। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসায়ী তাদের নতুন চুক্তি অথবা পার্টনারশিপের সুযোগ আজ আপনারা পাবেন। আপনার পরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়িত করতে পারবেন এবং এর ফলে কিন্তু আপনাদের আর্থিক উন্নতি ঘটবে। নতুন বিনিয়োগের জন্য দিনটি অত্যন্ত শুভ। আজকের দিনে আপনাদের কাছে নতুন কোনো প্রজেক্ট অথবা অপরচুনিটি আসতে চলেছে ব্যবসাদারদের। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা এবং কঠোর পরিশ্রম কিন্তু ভালো ফল পাবে। উচ্চ পদস্থ কর্মকর্তারা আপনাদের সমর্থন করবেন আপনাদের কাজের গুরুত্ব দেখে। কোনো গুরুত্বপূর্ণ প্রজেক্টের দায়িত্ব আজকের দিনে আপনাদের উপর রপণ করা হয়ে থাকে এবং এর ফল কিন্তু আপনারা ভালো পাবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। পড়াশোনায় মনোযোগ আপনাদের বৃদ্ধি পাবে। ভালো ফল কিন্তু এর ফলে আপনারা পাবেন। বিশেষ করে যারা শিল্পকলা অথবা সৃজনশীলতার ক্ষেত্রে সঙ্গে যুক্ত, তারা যদি আজকের দিনে সেই বিষয়ে পড়াশোনা করতে পারেন তাহলে কিন্তু সহজেই তা আয়ত্ত করতে পারবেন এবং তা কিন্তু আপনারা ভবিষ্যতে কখনো ভুলবেন না। এটি আপনাদের জন্য অত্যন্ত লাভদায়ক হতে চলেছে। আর্থিক অবস্থা কেমন থাকতে চলেছে? আর্থিক দিক থেকে দিনটি বিশেষভাবে ভালো। অপ্রত্যাশিত উৎস থেকে একটি অর্থপ্রাপ্তির সূচনা দেখা যাচ্ছে। তবে পুরনো কোনো বিনিয়োগ থেকে আজ কিন্তু আপনারা ভালো একটা রিটার্নও পাবেন। আজকের দিনে আপনারা খরচের দিকে একটু নজর দিন এবং নিজেদের পয়সাটাকে আপনারা ভবিষ্যতে প্ল্যানিংয়ের হিসেবে সঞ্চয়ের পরিকল্পনা করতে পারেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে আপনাদের সুখ সমৃদ্ধি বজায় থাকবেই। প্রিয়জনদের সাথে সম্পর্ক আরো গভীর এবং মধুর হয়ে দাঁড়াবে। আপনাদের সঙ্গে আপনাদের প্রেমের সম্পর্কের মধ্যে ভালো একটা মেলবন্ধন ঘটবে। আপনারা আজকের দিনে একটা রোমান্টিক মুহূর্ত উপস্থাপিত করতে পারবেন। স্বাস্থ্যের অবস্থা কেমন? আজ আপনাদের স্বাস্থ্য অত্যন্ত ভালো থাকবে, তবে অতিরিক্ত মানসিক চাপ থেকে নিজেদেরকে একটু দূরে সরিয়ে রাখা প্রয়োজনীয়তা হবে। আপনাদের আজকের দিনে করণীয় হচ্ছে যোগা ব্যায়াম অথবা মেডিটেশন করতে পারেন। এটি আপনাদের শরীরে কিন্তু ভালো একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করবে, যার ফলে আপনারা অত্যন্ত সতেজ এবং সবল ফিল করবেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা এবং নীল। এই রঙের যদি শুদ্ধ বস্ত্র ধারণ করতে পারেন তাহলে কিন্তু আপনারা ভালো ফলটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা ছয় এবং সাত।
প্রতিকার: দিনের শুরুতে আপনারা ভগবান গণেশজির পুজো করুন। এটি আপনার জ্ঞান এবং সৌভাগ্য বৃদ্ধি করতে কিন্তু সাহায্য করবে। ভগবান গণেশজি হলেন বিঘ্নহর্তা, আপনাদের সকল বিঘ্নগুলো দূর করে দেবেন এবং আপনারা কিন্তু সফলতা সহজেই অর্জন করে ফেলবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে এবং শুনে আপনাদের ভবিষ্যতের পথ যদি খুলে যেতে পারে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আজ পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে সতেরো মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলায় সাতটা বেজে একচল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে একত্রিশ মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যাবেলায় সাতটা বেজে বাহান্ন মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতার ডায়মন্ড হারবার অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসবে রাত্রিবেলা দুটো বেজে তেইশ মিনিটে প্রায় এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় দশটা বেজে চার মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় দুটো বেজে আটত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা দশটা বেজে আঠেরো মিনিটের দিকে। বিশেষ দ্রষ্টব্য, এই সময়গুলো আনুমানিক এবং স্থানীয় আবহাওয়া পরিস্থিতি, বাতাসের গতিবিধি এবং অন্যান্য কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।